আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অল্প খরচে কিভাবে একটি আদর্শ আধুনিক মুরগির খামার তৈরি করা যায়। প্রথমেই আপনারা একটা খোলামেলা পরিবেশের, অবশ্যই যোগাযোগ ভালো আছে, রাস্তা আছে, এইরকম একটি জায়গা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তারপরে আপনাদের যে জায়গাটায় খামার স্থাপন করবেন ওই জায়গাটা অবশ্যই উঁচু হতে হবে। তারপরে আপনারা অল্প খরচেই একটি খামার তৈরি করতে পারবেন। আমি আমার খামারে যা কিছু ব্যবহার করেছি সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আমি সাইডের যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, অল্প মূল্যর সিমেন্টের পিলার এবং কিছু বাঁশের পিলার দিয়েছি, তাতে আমার কোনো সমস্যা হয়নি। এবং সাইডের যেই পার্টিশনটা দেখতে পাচ্ছেন, এটা আমি বাঁশের রেলিং দিয়ে দিয়েছি তা, এবং হালকা জাল ব্যবহার করেছি। নিচে অবশ্য দেখতে পাচ্ছেন আপনারা, আমি যেটা লোহার চিকন তার আছে সেটা ব্যবহার করেছি, যাতে পোকামাকড় কিছু প্রবেশ খামারে না করতে পারে। এবং উপরে দেখতে পাচ্ছেন আমি টিন এবং বাঁশের ফ্রেম তৈরি করেছি। আপনাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের সাইটের যে খুঁটিগুলো আছে এগুলা অবশ্যই 10 ফিট খুঁটি ইউজ করতে হবে। তাতে একটা জিনিস ভালো হবে, সেটা হচ্ছে আপনি যদি 2 ফিট মাটির গভীরে দিয়ে দেন এবং 8 ফিট অন্তত আপনাকে হাইটটা রাখতে হবে, তাতে কি বাতাস চলাচল এবং অ্যামোনিয়া গ্যাসের যে প্রকোপটা খামারের মধ্যে হয় এটা থাকবে না। মাঝখানের খুঁটিগুলো আমি অবশ্য তালের খুঁটি ইউজ করেছি, তাতে একটা জিনিস কি, তালের খুঁটি মজবুত হয় এবং দীর্ঘদিন টিকসই হয়, এই কারণে আমি তালের খুঁটিগুলো ইউজ করেছি। আর আপনাদের খামারের মাঝখানের হাইটটা অবশ্যই 14 থেকে 15 ফিট হতে হবে, তাহলে আপনাদের হিট স্ট্রোক বা গরমের প্রকোপটা থাকবে না। মুরগি যদি সুস্থ থাকে, আপনার খামারের পরিবেশ যদি ভালো হয়, অবশ্যই মুরগি সুস্থ থাকবে। অল্প খরচে আমি এইরকমভাবেই আমার এই খামারটা মোটামুটি 2200 ফিট স্কোয়ারের খামার তৈরি করতে আমার অনলি খরচ হয়েছে 1,70,000 থেকে 80,000 টাকা মতো। আপনারাও অল্প খরচে এইরকম খামার তৈরি করে মুরগি লালন পালন করতে পারেন। আমার খামারে এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। আমার ডেকোরেশন ব্যবস্থা মোটামুটি আমি নিজে পরিকল্পনা করেই তৈরি করেছি, এই কারণেও আমার টাকা খরচ কম হয়েছে। আপনারা মনে করতে পারেন যে ঝড় বা জোরে বাতাস হলে হয়তোবা টিন অথবা খামার ভেঙে যেতে পারে। এটা একদম ভুল ধারণা। কারণ যে খুঁটি আমি ব্যবহার করেছি এইগুলা অত তাড়াতাড়ি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আমার এই খামারটার বয়স মোটামুটি 2 বছর হলো। আল্লাহর রহমতে যেইভাবে আমি তৈরি করেছি 2, 7, 10, 15, 20 বছরেও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিছু কিছু বাঁশের গোড়াগুলা নষ্ট হয়ে গেলেও পরবর্তীতে চেঞ্জ করা যাবে। আমার বর্তমানে যে এই রেলিংটা আছে এটা আমি কিছুদিন পরে উঠায়ে অন্য একটা লোয়ার রেলিং, লোয়ার নেট use করার নিয়ত আছে, দেখি ইনশাল্লাহ সামনে করব। আপনারা অল্প খরচে এইরকম খামার তৈরি করতে পারবেন নিঃসন্দেহে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।